স্মার্ট অ্যালবাম, এটা আমার মনে হয় একটা এই ডিজিটাল technology তে আরেকটা স্টেপ হয়তো এগিয়ে নিয়ে যাবে।
তরুণ প্রজন্মের সঙ্গীতকে যদি সামনে এনে দেয় বা বহু মানুষের কাছে পৌঁছে দেয়, তার থেকে ভালো আর কিছু হতে পারে না।
একটি স্মার্ট কার্ডে স্ক্যান করেই শোনা যাবে আবৃত্তি থেকে গান। এরকমই এক অভাবনীয় চমক আনলেন ডক্টর পূর্ণেন্দু বিকাশ সরকার, নাম স্মার্ট অ্যালবাম।
I think এই ডক্টর সরকারের যে এই যে ইনিশিয়েটিভটা, যেটা স্মার্ট অ্যালবাম, এটা আমার মনে হয় একটা এই ডিজিটাল technology তে আরেকটা স্টেপ হয়তো এগিয়ে নিয়ে যাবে। এখনও চেষ্টা চলছে, উনি পুরোপুরি জিনিসটাকে একটা ফর্মুলেট করতে পারেননি, বাট এখনও একটা জায়গা অবধি নিয়ে এসছেন। বাট আমার মনে হয় এরপরে এটাকে আরেকটু ইভলভ করার দরকার আছে, এটার একটা ইভলিউশন হবে হবে মনে হয়। আর এই যে স্মার্ট কার্ড, আমাদের যে একটা নস্টালজিয়া থাকে না, একটা যে একটা ফিজিক্যাল কপি, আমরা যেরকম আগে সিডি বা এলপি যেরকম রাখতাম, I think ওই ফিজিক্যাল কপিটা অনেকেই রাখতে চায়, সবাই হয়তো চাইবে না, বাট I think অনেক সংখ্যা মানে Music লিসনার্স আছে, শিল্পীরা আছে, যারা হয়তো এই স্মার্ট অ্যালবামটার সাথে রাখতে চাইবে একটা একটা এটিএম কার্ডের মতন।
অনেক চমক, আমাদের হাতে অ্যালবাম থাকবে, ফিজিক্যাল অ্যালবাম, আমার দোকানে গিয়ে কিনতে পারবো, আমার যেখানে খুশি শুনতে পারবো, এমনকি কার্ড না থাকলেও শুনতে পারবো, মোবাইলটা তখন অ্যালবাম হয়ে যাবে। আমার ডিজিটাল মাধ্যমে খোঁজে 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 কোনো দরকার নেই, আমরা আমরা এমনিতেই শুনতে পারবো। তাছাড়া আমরা যে নিয়ে অ্যালবাম করবেন, শিল্পী যদি দশটা গান দিয়ে অ্যালবাম করেন, দুটো গান বাদ দিতে পারে, ওই গানটা পছন্দ হলো না, ভালো সুর হয়নি, আচ্ছা চেঞ্জ করে দিতে পারি।
এমন একজন মানুষ যিনি ভবিষ্যতের কথা ভাবেন, আগে ভাবেন, এর প্রমাণ তো আমরা আগেও দেখেছি এবং তিনি সম্মানিত হয়েছেন। তার মাথা থেকে যখন এরকম একটা কনসেপ্ট এসেছে তখন আমি খুব আশাবাদী।
আমি জাস্ট ওনাকে কংগ্রাচুলেট জানাতে চাই আর বলতে চাই যে এই স্মার্ট অ্যালবামটা আমি তো নিশ্চয়ই রাখতে চাইবো স্ট্রেট, যাতে আমি মানে ফর লিসেনারের জন্য যে কমফর্ট ফ্যাক্টরটা হবে, প্লাস শিল্পীর জন্য যে যেই ফ্যাক্টরটা হবে, যে স্ট্রেট একদম যেই অ্যালবামটা আপনি চুজ করতে চাইছেন, যেই গানটা চুজ করতে চাইছেন, ওই স্ক্রোলিংয়ে যে সময়টা যে যাবে না, I think it will be good. এটা আরেকটা technology, আরেকটা step. So I hope this works and আমরা সাথে আছি ডক্টর সরকারের।
যে সমস্ত প্রযুক্তিবিদ যারা এই ইনভেনশনটা কাজে লাগাবেন, তারাও নিশ্চয়ই এটাকে আজকের সময়ে প্রয়োগযোগ্য করে তুলবেন। এই সম্ভাবনাটা খুব দরকার ছিল যে আমি কোনো অফিসিয়াল সাবস্ক্রিপশন ছাড়া বিজ্ঞাপনহীন গান শুনতে পাবো তো? যদি সঙ্গীতকে, বিশেষ করে তরুণ প্রজন্মের সঙ্গীতকে যদি সামনে এনে দেয় বা বহু মানুষের কাছে পৌঁছে দেয়, তার থেকে ভালো আর কিছু হতে পারে না।
ডক্টর সরকারের স্মার্ট Music লঞ্চে উপস্থিত ছিলেন পণ্ডিত অজয় চক্রবর্তী, প্রমিতা মল্লিক, কবি সুবোধ সরকার, পরিচালক sujit sarkar, rupam Islam. এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন artist টিভি এইচডির পর্দায়।